বিগত 2.5 বছর, আর এই 2.5 বছর কর্কট রাশির জাতক জাতিকারা কখনো নিজের সঙ্গে, কখনো নিজের লোকের সঙ্গে, কখনো সহকর্মীর সঙ্গে, কখনো পাড়া প্রতিবেশীর সঙ্গে, কখনো সন্তানের সঙ্গে, তো কখনো নিজের স্পাউসের সঙ্গে, কোনো না কোনো কারণে কিন্তু একটা যুদ্ধের মধ্যে, একটা অশান্তির মধ্যে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা পড়েছিলেন। এই যে আসছে সময়, অর্থাৎ 29শে মার্চ 2025, কর্কট রাশির জাতক জাতিকাদের এই 2.5 বছর যুদ্ধের কিন্তু একটা অবসান বা ইতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। কারণটা হলো, কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের সপ্তম এবং অষ্টম ভাবের অধিপতি শনিদেব, তিনি এই 2.5 বছর ধরে তাদের অষ্টম ভাবের ওপর অবস্থান করছিলেন এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়ার যে প্রভাব, অর্থাৎ শনির 2.5 বছরের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু অতিমাত্রায় কার্যকর রূপে কিন্তু কাজ করছিল। 29শে মার্চ 2025 আপনাদের সপ্তম এবং অষ্টম ভাবের অধিপতি শনিদেব, তিনি এবার আপনাদের নবম ভাবে সঞ্চার করতে যাচ্ছেন। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের একাধারে 2.5 বছরের যুদ্ধ, অর্থাৎ শনির ঢাইয়া, সেটা যেমন পরিসমাপ্তি ঘটতে চলেছে, সেই রকমই নবম ভাবের ওপর শনিদেবের অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে একাধিক সফলতার দরজা কিন্তু শনিদেব ওপেন করতে চলেছেন। এখন আপনার কর্তব্য আপনার জন্য কোন সঠিক দরজাটা অবশ্যই নির্বাচন করে নেওয়া। আজকে আমরা আলোচনা করব 29শে মার্চ 2025 শনিদেব, অর্থাৎ আপনাদের সপ্তম অষ্টম ভাবের অধিপতি, তিনি আপনার নবম ভাবে সঞ্চার করবে এবং এখানে তিনি কিন্তু পরবর্তী 2.5 বছর অবস্থান করতে চলেছে। সেই হিসেবে কর্কট রাশির জাতক জাতিকারা এবং কর্কট রাশির তিনটি নক্ষত্র অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্র কেমন ফল প্রাপ্ত করতে চলেছেন এখানে বলে দেওয়া ভালো। তিনটি নক্ষত্রই কিন্তু সমান ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন না, সেখানে কিন্তু ফল পাওয়ার ক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউনস থাকবে। চলুন দেখে নেওয়া যাক কর্কট রাশি এবং তিনটি নক্ষত্রের কেমন ফলাফল এই 2.5 বছর কিন্তু আপনারা প্রাপ্ত করবেন। নমস্কার, জয় মা তারা। এইখানে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রথম যে জায়গাটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গা। শনিদেবের অষ্টম ভাবে অবস্থান কোথাও গিয়ে কর্কট রাশির মন মানসিকতাকে কিন্তু একদম ভেঙে গুড়িয়ে দিচ্ছিলেন। মানে কর্কট রাশির জাতক জাতিকারা নিজের প্রতি কনফিডেন্স তো রাখতেই পারছিলেন না, উল্টো দিক থেকে যেটা দেখা যাচ্ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু ভীষণ রকম মানসিক কষ্ট, মানসিক ক্লেশ, মানসিক ডিপ্রেশনের শিকার কিন্তু ভীষণ রকম মাত্রায় হতে চলেছিল। ঘুমের পরিমাণ কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের কম হচ্ছিল, কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের দিনের বেলা ঘুমের পরিমাণ বেড়ে গেছিল। তো কোথাও গিয়ে কিন্তু এই ডিপ্রেশনের কারণে মানসিক কষ্ট কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করছিলেন এই অষ্টম ভাবে শনির অবস্থানের কারণে। এই 2.5 বছর কর্কট রাশির জাতক জাতিকাদের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু ওই হারিয়ে যাওয়া কনফিডেন্স পুনরায় কিন্তু আপনারা প্রাপ্ত করতে চলেছেন। মনের জোর এটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে অবশ্যই আমরা প্রাপ্ত হতে দেখবো এবং অসম্ভব রকম মানসিক একটা শান্তি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা পরবর্তী 2.5 বছর কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত, অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে সমাধান কোনো কারণেই আসছিল না, কিছু না কিছু রোগ, কিছু না কিছু সমস্যা আপনার শরীর স্বাস্থ্যে কিন্তু একের পর এক লেগেছিল। সেই সকল জায়গায় কিন্তু এবার একটা ইতি কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তৃতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গায় আনএক্সপেক্টেড শরীর স্বাস্থ্যের সমস্যা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছিলাম। অনেকের ক্ষেত্রে হঠাৎই কিন্তু দেখা যাচ্ছিল একটা ডাইজেস্টিভ সিস্টেমে কোনো না কোনো প্রবলেম, গল ব্লাডার জাতীয় বিভিন্ন রকম ইস্যু, আপনার কিডনি রিলেটেড বিভিন্ন রকম ইস্যু, আপনার সাইনাস রিলেটেড বিভিন্ন রকম সমস্যা, ঠান্ডা লাগার অতিরিক্ত প্রবণতা বৃদ্ধি হয়ে যাওয়া, হাঁপানি বা শ্বাসকষ্টের বিভিন্ন রকম সমস্যা, কার্ডিয়াক রিলেটেড বিভিন্ন রকম সমস্যা, আর তার সঙ্গে উল্টো দিক থেকে যেটা চলছিল সেটা হচ্ছে প্রবল ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনকে কিন্তু ছারখার করে দিচ্ছিল। এবার শনিদেবের নবম ভাবে সঞ্চার, প্রথম কথাই হচ্ছে আকস্মিকভাবে তৈরি হওয়া শরীর স্বাস্থ্যের সমস্যাগুলো যেমন কমবে, তার পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের চলতে থাকা দীর্ঘদিনের একটা সমস্যা বা শরীর স্বাস্থ্যজনিত যে সমস্যাগুলো আপনাদের চলছিল তার একটা কিন্তু ইতি আপনারা কিন্তু এখানেই প্রাপ্ত করবেন। এখানে বলে দেওয়া ভালো, কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গাতেও এখন কিন্তু একটা খুব ভালো পরিবর্তন আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো, যেখানে কর্কট রাশির জাতক জাতিকারা নিজের পাশাপাশি পরিবারের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু জেরবার হয়ে যাচ্ছিলেন। কেউ কেউ সন্তানের শরীর স্বাস্থ্য, বিশেষত মায়ের শরীর স্বাস্থ্য, কেউ কেউ মাতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্য, তো ওভারঅল ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু পরিবারগত শরীর স্বাস্থ্যতেও একটা বিশেষ বিশেষ সমস্যার জায়গা ছিল। এই 2.5 বছর আপনাদের কিন্তু পরিবারগত শরীর স্বাস্থ্যতেও কিন্তু একটা বিশেষ পরিবর্তন বা একটা বিশেষ শুভ পরিবর্তন আপনাদের জন্য কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে নবম ভাবে শনিদেবের অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাকে এখন কিন্তু বলবো অবশ্যই শরীর স্বাস্থ্যের জায়গায় যেটা করবেন, নিজের শরীরকে কিন্তু সবার আগে ভালোবাসার চেষ্টা করবেন, নিজের মনকে সবার আগে নিজে ভালো রাখার চেষ্টা করবেন এবং এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই ডিসিপ্লিন লাইফের মধ্যে কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। তাতে দেখবেন শরীর স্বাস্থ্য নিয়ে এই 2.5 বছর কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো দুশ্চিন্তা থাকছে না। কিন্তু এখানে যেটা বড় কথা হচ্ছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে পরিবারগত শরীর স্বাস্থ্যের একটা দুশ্চিন্তা মুক্তি আমরা কিন্তু অবশ্যই দেখতে পাবো। কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিছু কিছু সময় কিন্তু আপনার চলতে থাকা সমস্যা পরবর্তী কিন্তু 6 থেকে 7 মাস এখনো কিন্তু কন্টিনিউ করবে। এই জায়গাটা পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু মাথায় রাখা উচিত। মোটামুটি পুনর্বসু নক্ষত্রের মানুষের অক্টোবর এবং তার পরবর্তী সময় থেকে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো পরিবর্তন, মন মানসিকতার ক্ষেত্রে বেশ ভালো কিছু পরিবর্তন আমরা কিন্তু অবশ্যই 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 পরিলক্ষিত করতে পারবো। দ্বিতীয় যে নক্ষত্র সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এখন অসম্ভব রকম নিজের মানসিক শক্তি এখন ফিরে পাবেন। এই মুহূর্তে কিন্তু আপনার চলতে থাকা বহু সমস্যার সমাধান আপনি পাবেন এবং সর্বোপরি আপনাদের ক্ষেত্রে এখন কিন্তু আকস্মিক যে শরীর স্বাস্থ্য জায়গাগুলো খারাপ হচ্ছিল সেখানে কিন্তু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে পুনর্বসু পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো এখনো কিন্তু কিছু সময় মা অথবা মাতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের খেয়াল কিন্তু অবশ্যই রেখে চলার চেষ্টা করবেন। অশ্লেষা নক্ষত্র ভেরি ইন্টারেস্টিং রেজাল্ট কিন্তু অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে থাকবে, কারণ অশ্লেষা নক্ষত্রের সব থেকে বেশি সমস্যা ছিল শরীর স্বাস্থ্যের জায়গায় এই 2.5 বছর কর্কট রাশির জাতক জাতিকাদের। অশ্লেষা নক্ষত্রের এখন কিন্তু অবশ্যই মন মানসিকতার ক্ষেত্রে উন্নতি, পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গায় উন্নতি এবং নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় উন্নতি, তিনটি দিকেই কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষ শনির এই 2.5 বছরে বা এই নবম ভাবে অবস্থানে অশ্লেষা নক্ষত্রের মানুষ কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল তিনি কিন্তু প্রাপ্ত করবেন। এবং এই সময়কালে কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষ শরীর স্বাস্থ্য নিয়ে সমস্ত রকম দুশ্চিন্তার অবসান অবশ্যই অবশ্যই ঘটাতে সক্ষম হবেন। এখানে কোনো রকম দুশ্চিন্তার জায়গা অশ্লেষা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকছে না। দ্বিতীয় যে জায়গা নিয়ে আলোচনা করব, কোনো ভনিতার দরকার নেই, ফাইন্যান্সিয়াল জায়গা। কারণ এই 2.5 বছর সময় কর্কট রাশির জাতক জাতিকারা যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন, যদি আপনার বয়স 50 হয়ে থাকে তাহলে আপনি ভালো বলতে পারবেন 50 বছর বয়স পর্যন্ত এত ফাইন্যান্সিয়াল কষ্ট হয়তো আপনি কোনো জীবনে কোনোদিন পাননি। এবং বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন, চাকরির মানে ভরসায় যারা কিন্তু কোনো ইএমআই এর দিকে গেছিলেন, কোনো বড় কোনো কিছু পারচেস করেছিলেন, কোনো অ্যাসেট করতে চেয়েছিলেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল একটা সমস্যা কিন্তু বড় আকার ধারণ করেছিল। এবং সব থেকে বড় কথা, কর্কট রাশির জাতক জাতিকাদের এই ঋণের জালের মধ্যে পড়ে যাওয়া, ঋণের জাল দিয়ে কিন্তু একদম জড়িয়ে পড়া, বা বলতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা ভীষণ রকম ঋণ নিয়ে সমস্যার মধ্যে পড়া, এই জায়গাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম শনির অষ্টম ভাবে অবস্থানের ফলে। শনির নবম ভাবে কিন্তু অবস্থানের ফলে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মুখে কিন্তু একটা চওড়া হাসি আমরা দেখতে পাবো। কারণ কোথাও গিয়ে শনিদেব এবার কিন্তু আপনার প্রারব্ধ থেকে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিন্তু উন্নতি অবশ্যই ঘটাতে সক্ষম হবেন। যে সকল কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো রকম কোনো টাকা কেউ অন্যায়ভাবে আটকে রেখে দিয়েছিল, সেই টাকা কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়কালে আপনাদের বিজনেস ক্ষেত্র থেকে বা চাকরি ক্ষেত্র থেকে বা আপনাদের প্রপার্টিস থেকে, পৈতৃক সূত্রের প্রপার্টিস থেকে অবশ্যই ফাইন্যান্সিয়াল উন্নতি কর্কট রাশির জাতক জাতিকাদের অবশ্যই প্রাপ্ত হবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা বিশেষত যারা কিন্তু কোনো ট্রেডিং সেক্টরে যুক্ত আছেন, শেয়ার মার্কেটের সেক্টরে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অবস্থার একটা উন্নতি বা ফাইন্যান্সিয়াল অবস্থার একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। বলবেন এবার মূল কথাটা বললেন না, সেটা হচ্ছে যারা কিন্তু হ্যাঁ কর্কট রাশির জাতক জাতিকারা ঋণ ধার সংক্রান্ত সমস্যার মধ্যে আছেন, হ্যাঁ কর্কট রাশির জাতক জাতিকাদের ঋণ ধার সংক্রান্ত সমস্যারও সমাধান এই সময়কালে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। তবে অক্টোবর অনওয়ার্ডস কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ঋণ ধার সংক্রান্ত সমস্যার সমাধান আপনি তৈরি করতে পারবেন। এখনো 6 থেকে 7 মাস কর্কট রাশির জাতক জাতিকাদের ঋণ কিন্তু অবশ্যই থাকবে, তবে সেটা পরিশোধ হতে থাকবে, কিন্তু অক্টোবর থেকে খুব স্মুথলি পরিশোধ হওয়ার জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। অতএব ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের ওভারঅল উন্নতি কিন্তু আপনার জীবনে অবশ্যই অবশ্যই ঘটবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রেও এখন কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের উন্নতি অবশ্যই থাকবে। যারা কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের কিন্তু ঋণদার সংক্রান্ত সমস্যা এবং আপনার আটকে থাকা টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল আপনাকে প্রাপ্ত করবে। অশ্লেষা নক্ষত্রের মানুষের আয় ইনকাম বৃদ্ধির পাশাপাশি সেকেন্ড কোনো ইনকাম বৃদ্ধির পাশাপাশি অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু ঋণদার সংক্রান্ত সমস্যার সমাধান এবং তার সঙ্গে কিন্তু আপনার কোনো প্রপার্টিজ থেকে এই মুহূর্তে লাভ আপনার ক্ষেত্রে কিন্তু হতে পারে। কোনো প্রপার্টি সেল করেও কিন্তু অশ্লেষার টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রটা আলোচনা করব, কারণ এই 2.5 বছর আমরা দেখে এসেছি কর্কট রাশির বহু জাতক জাতিকারা কিন্তু বিজনেস ক্ষেত্র বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন বা বিজনেসটা কোনো কারণে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের সিক্স শুট করছিল না, বা বলতে পারেন বিজনেস তো চলছিল, কোনো গ্রোথ নেই, কিন্তু বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো কিছু তৈরি হচ্ছে না, কোনো কিছু এই মুহূর্তে করতে গেলে কোথাও না কোথাও একটা বাধার সিচুয়েশন কাজ করছে। তো এখন কর্কট রাশির জাতক জাতিকাদের আমি অন্তত বলতে পারি, এতদিন যে বিজনেসের স্ট্রাগলটা করছিলেন, এতদিন বিজনেসে যে পরিশ্রমটা করছিলেন, নাইন্থ হাউসে অবস্থান করে কিন্তু শনিদেব এই যে পরিশ্রম করার যে আপনার ফসল সেটা কিন্তু আপনি তুলে আনতে পারবেন নেক্সট 2.5 বছরে। অর্থাৎ শনিদেবের নবম ভাবে অবস্থান বিজনেস ক্ষেত্রে এতদিনকার পরিশ্রমের যে জায়গা, এতদিন আপনার যে দুশ্চিন্তার জায়গা, তার একটা অবসান যেমন ঘটবে এবং এতদিন ধরে চলতে থাকা আপনার এই পরিশ্রমের যে জায়গা সেখান থেকে কিন্তু আপনারা বিজনেসে অবশ্যই কামব্যাক করার একটা ফেজ কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে এখানে যেটা বলে রাখা কর্তব্য, বিশেষত কর্কট রাশির যারা কিন্তু কোনো পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই সচেতন হয়ে যাওয়ার চেষ্টা করুন নেক্সট 2.5 বছর। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যে কোনো ক্ষেত্রে কোনো ঋণ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু সচেতনতা কিন্তু অবশ্যই প্রয়োজন থাকবে, কারণ নবম ভাবে শনিদেব আপনার পরিশ্রমের ফসলের দাম আপনাকে অবশ্যই প্রদান করবে, কিন্তু অতিরিক্ত মাত্রায় ঋণ এই মুহূর্তে না করাটাই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শ্রেয়। এবং তার পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের যেটা করতে হবে, বিজনেসে এই মুহূর্তে যথেষ্ট ডেডিকেশন দিয়ে আপনাকে কিন্তু কাজটা চালিয়ে যেতে হবে। এখানে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাকে বলে রাখা ভালো, খুব বিজনেস ক্ষেত্রে আপনি কিন্তু এখন লক্ষ্য করবেন অনেক ক্ষেত্রে কিন্তু পৈতৃক সূত্রের বিজনেস আপনাকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করে দেবে। বিজনেস ক্ষেত্রে যারা প্রপার্টিজ বৃদ্ধি করতে চাইছিলেন বা বিজনেস ক্ষেত্রে নিয়ে কোনো গোডাউন, কোনো দোকান, কোনো শোরুম এরকম ধরনের যারা কিন্তু রেন্ট নিতে চাইছিলেন, সেই সকল জায়গা থেকেও আপনাকে কিন্তু একটা সুযোগ এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। সেখান থেকেও কিন্তু নতুন বিজনেস স্টার্ট আপও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করতে পারবেন। দ্বিতীয় কোনো বিজনেসের অপরচুনিটি সেটাও কিন্তু এই মুহূর্তে তৈরি হওয়ার সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। দুটো সাবধান বাণী বিজনেসে দিলাম, এই দুটো কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই নেক্সট 2.5 বছরে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু করতে থাকবেন। যদি এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের পুনর্বসু নক্ষত্র হয়ে থাকে, এই মুহূর্তে বিজনেস ক্ষেত্র কিন্তু ভালো ফলাফল আপনাকে তৈরি করবে। তবে মনে রাখবেন 2026-এর মোটামুটি মার্চ থেকে আর মোটামুটি কিন্তু ওই ধরুন ওই আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের মানুষরা অত্যন্ত অত্যন্ত সচেতন থাকবেন। মনে রাখবেন 2026-এর কথা বললাম, 25-এর কথা কিন্তু বললাম না। ওই সময়টা পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে একটু সচেতন থাকার কিন্তু চেষ্টা করবেন। বাদ বাকি কিন্তু সময়টা বিজনেসের জন্য অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনার গ্রোথের পাশাপাশি বিজনেসের প্রচারের জায়গা কিন্তু ভালো দেবে। শত্রুতা রিলেটেড সমস্যা থেকে পুষ্যা নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেকটা রিলিফমেন্ট পাবেন এবং বিজনেস ক্ষেত্রে যাদের অত্যন্ত মাত্রায় পুষ্যা নক্ষত্রের মানুষের সম্মানহানি ঘটছিল, তাদের কিন্তু সেই সম্মানহানির জায়গা কিছুটা হলেও কম থাকার জায়গা এখন কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো শুধু একটা জায়গা খেয়াল রাখবেন, পার্টনারশিপ বিজনেস যদি করে থাকেন সেখানে সতর্কতা কিন্তু আপনার প্রয়োজন থাকে। বাদবাকি জায়গা অশ্লেষা নক্ষত্রের মানুষ কিন্তু এখন রাজত্ব করবে বিজনেসে, কারণ অশ্লেষা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে মানে নতুন ইনভেস্টমেন্টের জায়গা বা বলতে পারেন কোনো নতুন বিজনেসের জায়গা, সেকেন্ড কোনো বিজনেসের জায়গা, বিজনেসের ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান, ওভারঅল বিজনেস ক্ষেত্রে কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের একটা উন্নতি আমরা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে পারি। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব, যদি আপনি কর্কট রাশি হয়ে থাকেন তাহলে আপনার কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গা। প্রথমেই একটা কথা কর্কট রাশির জাতক জাতিকাদের বলে রাখি, এই 2.5 বছর আমরা দেখলাম কর্কট রাশির জাতক জাতিকাদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে বা চাকরি নিয়ে বিদেশ যাওয়ার ক্ষেত্রে একটা কিন্তু বাধার সিচুয়েশন কোথাও না কোথাও কাজ করছিল। নবম ভাবে সঞ্চার করে শনিদেব, অর্থাৎ নেক্সট 2.5 বছর শনিদেব কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি কিন্তু অবশ্যই তৈরি করে দেবে। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন বিদেশ যেতে গিয়ে আপনারা কোনো না কোনো কারণে ব্লকের সিচুয়েশনের মধ্যে পড়ে যাচ্ছিলেন, কোনো না কিন্তু কোনো কিছু স্যাংশন হচ্ছিল না, তাদের কিন্তু দুশ্চিন্তা মুক্তি ঘটতে চলেছে এবং কর্ম নিয়ে কিন্তু বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত, চাকরি ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে পদোন্নতি কিন্তু অবশ্যই অবশ্যই ঘটবে এবং নেক্সট 2.5 বছর কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো জায়গায় চাকরি প্রাপ্তির সম্ভাবনা, চাকরি পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। মনে রাখবেন, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কারেন্ট অর্গানাইজেশনের থেকেও অত্যন্ত অত্যন্ত ভালো অর্গানাইজেশনে কিন্তু প্রমোট হওয়ার সুযোগ এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, চাকরি ক্ষেত্রে এই সময় আপনারা কিন্তু বসের সঙ্গে যে অবস্থার অবনতি আপনাদের ঘটেছিল, বসের সঙ্গে যে মানসিকতার ক্ষেত্রে আপনাদের কিন্তু যে পরিবর্তনটা ঘটেছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ভালো পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, অথরিটি যদি কোনো কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ভুল বুঝে থাকে, ভুল ডায়াগনোসিস আপনার সঙ্গে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে এখন কিন্তু তারা নিজেদের ভুল বুঝতে পেরে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই নিজেদের সঠিক প্রমাণ করার জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে যদি কোনো কারণে কোনো লিগাল অ্যাসপেক্টের সমস্যা চলে থাকে, সেক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা সেই ক্ষেত্রে কিন্তু জয়লাভ করার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। জবলেস সিচুয়েশনে কর্কট রাশির জাতক জাতিকারা যারা অবস্থান করছেন তাদেরও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা মোটামুটি কিন্তু এপ্রিলের পরবর্তী সময় বা মোটামুটি মে মাসের পরবর্তী সময় আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। অনেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের আটকে থাকা কিন্তু কোনো রকম কোনো প্রমোশন, দীর্ঘদিনের আটকে থাকা কিন্তু কোনো রকম কোনো কি বলবো ইনক্রিমেন্ট, এই জায়গাগুলো থেকেও কিন্তু ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং বলাই বাহুল্য, কর্মক্ষেত্রে কিন্তু এখন শত্রুতা বা শত্রু বিজয়ের যে জায়গা কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং আগেও বললাম, সিনিয়রের যে সান্নিধ্য, সিনিয়রের যে ভালোবাসা বা বলতে পারেন সিনিয়রের যে রেসপেক্ট, সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এখানে কিন্তু বিন্দুমাত্র সন্দেহের জায়গা নেই। বিদেশে যারা কিন্তু চাকরি করছেন, বিদেশে কর্মরত অবস্থায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে বলে রাখা ভালো, যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু বেশ ভালো বা শুভ কিছু পরিবর্তন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। ডিপার্টমেন্টাল কিছু পরিবর্তন বা ডিপার্টমেন্টাল কিছু উন্নতি আপনার যেমন ঘটবে, সেই সঙ্গে সঙ্গে বসের সঙ্গেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতি অবশ্যই কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো, এই মুহূর্তে বিদেশ যাত্রার সম্ভাবনা যেমন থাকবে, তার মধ্যে বিদেশে অবস্থানকারী পুষ্যা নক্ষত্রের মানুষরাও কিন্তু কর্মক্ষেত্রে বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এবং পুষ্যা নক্ষত্রের মানুষের যারা জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা অসম্ভব ভালো ফলাফল কিন্তু তৈরি করবে। যারা অশ্লেষা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, দূরবর্তী স্থানে এখন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকবে। কারেন্ট অর্গানাইজেশনের থেকেও আরো বড় কোনো অর্গানাইজেশনে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা, জবলেস সিচুয়েশন থেকে নতুন জব প্রাপ্তির সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অতএব কর্মের জায়গাটাকে কিন্তু ইউটিলাইজেশন এই মুহূর্তে অশ্লেষা নক্ষত্রের মানুষের ভীষণভাবে প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। এবার পড়াশোনার জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করে নেবো। প্রথম যে জায়গা সেটা কিন্তু বলবো, পড়াশোনার ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিরাট একটা পরিবর্তন ঘটতে চলেছে। অনেক কর্কট রাশির জাতক জাতিকারা হায়ার স্টাডিজ বা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে আমরা দেখছিলাম মানসিকভাবে পড়াশোনাটা কিন্তু কোথাও গিয়ে কর্কট রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে একটা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। পড়ছিলেন, মনে থাকছিল না, সেখান থেকে ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছে। অতিরিক্ত পরিশ্রম করেও কিন্তু পরীক্ষা দেওয়ার পরে দেখছেন মার্কস কিন্তু নিজের এক্সপেকটেশন অনুযায়ী আসছে না। অনেকের ক্ষেত্রে অ্যাডমিশন রিলেটেড বিভিন্ন রকম জটিলতা, বড় কোনো পরীক্ষা দিয়ে 2-1 নম্বরের জন্য কিন্তু সেই পরীক্ষাকে ক্র্যাক করতে না পারা, এই যে জায়গাগুলো কিন্তু যে স্টুডেন্টদের মধ্যে গ্রাস করছিল, এখন থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের এই অবস্থার কিন্তু পরিবর্তন ঘটবে।
বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যেমন বিশেষ একটা পরিবর্তন থাকবে, তার পাশাপাশি কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো পরিবর্তন আমরা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাবো। মেডিকেল এন্ট্রান্স যারা দিতে চাইছিলেন বা মেডিকেল সায়েন্স নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, যারা কিন্তু বিভিন্ন রকম IT related পড়াশোনার ক্ষেত্রে যুক্ত আছেন, রিসার্চমূলক কাজের ক্ষেত্রে বা রিসার্চমূলক পড়াশোনার ক্ষেত্রে যুক্ত আছেন, পিএইচডির ক্ষেত্রে যারা কিন্তু যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় ভালো ফলাফল তৈরি করবে। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের যে কোনো ক্ষেত্রে কম্পিটিশনে জয়লাভ করার ক্ষেত্রেও কিন্তু ভালো সুযোগ অবশ্যই অবশ্যই এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। এখানে বিবিধ কিছু পয়েন্টকে কিন্তু অ্যাড করে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই বলবো, কর্কট রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে যদি কোনো লিগাল সমস্যা চলে থাকে, নেক্সট 2.5 বছরে সেই লিগাল সমস্যার একটা সমাধান কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। বিবাহের ক্ষেত্রে এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের বেশ বড় বড় কিছু সুযোগ বা ভালো কিছু সুযোগ সেটা কিন্তু তৈরি হতে চলেছে। দীর্ঘদিন যারা কিন্তু বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করছিলেন তাদের জন্য কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। পৈতৃক সূত্রের কোনো প্রপার্টিজ নিয়ে যদি আপনার কোনো বিবাদ চলে থাকে, কোনো রকম কোনো ডিসপিউটেড কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করবে। সব থেকে বড় কথা, যারা ফ্যামিলি এক্সটেন্ড করতে চাইছিলেন বা সন্তান প্রাপ্তি যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু নেক্সট 2.5 বছর সময় ভীষণ ভীষণ ক্রুশিয়াল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।